দুই তিন চার
এটি তো এক একটা এক এক কালার কিন্তু
হুম,
ছয়।
দেখছো।
এটা মাল্টি কালার। এটা যখন অর্ডার দিছি আরো দুই তিন বছর আগে,
সব মিলে কয় পিস?
আগে আমার মনে আছে তুই আমার ছবি পাঠিয়েছিলি, আমি দেখছিলাম।
কয় পিস সব মিলে?
এমনকি এটা ট্রেন শেষ,
সব মিলে। এটা ট্রেন যে কোন সময় শেষ কি জানি, কি করার আছে।
ছয়টা প্লেট।
সবার খুললো না কষ্ট করে, ভাঙে নাই, কারণ এগুলো কিচ্ছু
এটা হচ্ছে একটা।
না, খোলা বলতে ও চেক করছে ভাঙা আছে কিনা, পরে তো আনার পর খোলা হয়নি।
না ভেঙে গেলে
এখানে দেখো, তাহলে তুমি দেখবা সবটি কালার।
হ্যাঁ, এই সবগুলা কালার আছে, বাট এই কালারটা এক্সিলেন্ট আর কি, বেজ কালার, যেটা
এই সবগুলা কালার।
আমি দেখছি, কারণ আমাকে ছবি পাঠিয়েছিল কেনার সময়
হোয়াইট।
ওয়াও।
চুজিং এর লেগে।
তিন কেজি তোরা কষ্ট।
হ্যাঁ, মাপামাপির কাজ চলতেছে, কারণ সব জিনিস মাপামাপি করা হইতেছে। ভাই ভাই,
হুম,
মানুষের ধৈর্য আছে। হুম,
কার্টুন দিলে দেন, এটা আমরা কম।
তারপরে পাঁচ বছর পরে এই নোয়া শেষে বলবে,
সব কিছু গুছানো শুরু হয়ে গেছে।
নয় বল।
আম্মা কুয়াশা কোথায়?
আর নয় আমার জন্য মাসে মাসে টাকা পাঠাবে, আমি শুধু ঘুরবো খাবো।
হুম,
হ্যাঁ হ্যাঁ দাও না, হঠাৎ করে দাও মাছ।
জুই এদিন লগে রাগ করে গেছে।
আমার সাথে কেউ রাগ করে নাই।
না, আমি শরীর খারাপ লাগতেছে।
আসতেছে।
কারে দিছি? তুরান রে দেই নাই।
নানু, আপনি আপনার ছোট নাতিকে দেখেন নাই?
হ্যাঁ
আপনার ছোট নাতিকে দেখেন নাই?
মূল দেখা করে বলছে না।
না, তরে দেয় নাই নানু।
কি দিব
না, তুরান তো ওইটা শেষ করছে না।
এইবারে ট্রেনে
জুই জুই আন্টিকে কুয়াশা খালামণি ফুল গিফট করছে।
এই তুরান আমাদের রং তুলে দিছে। কি অন্তু
সে রাগ করে বাসায় চলে গেছিল, তার রাগ ভাঙাইছে ফুল দিয়ে। ফুলটা দেখাও সুন্দর করে।
রাগ রাগ কার লগে রাগ করে গেছো?
কোথায় কোথায় রাখুন না
আর এদিকে সবকিছু গোছানো হচ্ছে, নুহাশ মামা আর ভাইয়া মিলে সব গোছানোর কাজ করতেছে,
এটা করা হয়েছে। দুইজন মিলে করলে
যেহেতু আর সময় বাকি নেই।
দরকার লাগেছে কেন? এই নয়,
হ্যাঁ
ও ব্যথা পাইছে প্রচুর, একটা বড় একটা ব্যথা পাইছে।
না, ব্যথা পানি কারণ।
বড় অ্যাক্সিডেন্ট।
ছবি পরে তুললো, খাওয়া আগে।